কিছু সময় এমন মানুষকে আমরা মারাত্মক রকমের চাই যে আমার হবে না। পছন্দের প্রতিটা গানের কল্পনায় সে থাকে, বন্ধুদের আড্ডায় হাসতে হাসতে আনমনা হওয়ায় সে থাকে, ভীষণ একাকিত্বে চোখের উপুড় চুপুর জলে সে থাকে, রাস্তাঘাটে এককালীন চেনা পারফিউমের গন্ধেও সে থাকে, এমন শীতের রাতে বুকের হঠাৎ হঠাৎ শূন্য স্থানে সে থাকে। সে থাকে আয়নার সামনে সযত্নে কপালে টিপ পড়ার কারণটায়, ওই যে চন্দ্রবিন্দুর ভিনদেশি তারা শুনলে যার কথা মনে পড়ে, কিংবা মায়ের পরেই যার জন্য ভীষণ মন খারাপ করে। এই মানুষটা আমাদের জীবনে স্রোতস্বিনী নদীর মতন বহমান, কিংবা মাটির উনুনে জ্বলা সদ্য আঁচের মতন মখমলে। কখনো কখনো সে জন্মদাগের মতন একঘেয়ে, শরীর কাঁপিয়ে অজানা জ্বরের মতন বীভৎস, তো কখনো বাড়ির কার্নিশে দীর্ঘদিন জমে থাকা মৌমাছির চাকের মতন বাড়তি। এরা অধরা চিরটাকাল, কাঁচে জমা বাষ্পের মতন থাকে ছড়িয়ে ছিটিয়ে আমাদেরই জীবনে, তবু কখনোই আমাদের হয় না।